রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো সকাল থেকে বাসি কাজকর্ম, পুজো এগুলো তো তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি, কারণ আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তাই সব কাজকর্ম সেরে পুজো করে এখন এই যে চলে আসলাম। সাথে থেকো, পুরো ব্লগটি দেখতে থাকো। তো ঘরের মধ্যে চলে আসলাম, আর ওদিকে তো সব বাসি কাজকর্মগুলো তো বললাম যে সারা হয়ে গেছে, কিন্তু বিছানাটায় যে বাসি বিছানাটা এখনও পর্যন্ত কিন্তু গোছানো হয়নি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে বিছানাটা আগে গুছিয়ে দিই, তারপরে জল খাবারটা খাবো। সকালবেলায় তো মেয়েরা তো ঘুম থেকে উঠে চলে গেছে টিউশনি, কিন্তু এই যে বিছানাটা আমি তো ওইদিকে কাজ করছিলাম, মানে পুজো করছিলাম, সেই জন্য কিন্তু বিছানাটা এখনও পর্যন্ত গোছানো হয়নি। আর তোমাদেরকে ওই যে বললাম ঘুম থেকে আজকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, সেই জন্য সব কাজকর্মগুলো করতেই একটু দেরি হচ্ছে। আর কি করা যাবে বলো, মানে সব দিন তো আর তাড়াতাড়ি উঠতে পারবো না, বা সব দিন আর তাড়াতাড়ি ঘুম ভাঙবে এটাও তো একদিন একটু দেরি হয়ে যায়, বাকি মানে প্রতিদিন তাড়াতাড়ি উঠেই পড়ি। তো যাই হোক, এখানে যে যে বিছানাটা গোছাচ্ছি, আর ওদিকে না স্নান যখন করছিলাম তো তখন কয়েকটা জামা কাপড় ছোটো মেয়ে ধুয়েছিলাম, তো জামা কাপড়গুলো না যে মিলবো, তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এই আট দশ দিনের মতো হয়ে গেল তো বৃষ্টি হয়েই চলছে। আজকেও বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তো মিলবো ছাদে তো মিলতে পারলাম না, সেই জন্য এই যে ঘরের মধ্যেই মিলে দিলাম। আর এখানে এই যে জল খাওয়ারের জন্য ডিম ভাজা করছিলাম আজকে। আর এদিকে মেয়ে চলে আসছিলো টিউশনি থেকে, তো মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে আবার খেয়ে দিয়ে স্কুলে যাবে, ওর যেহেতু আজকে পরীক্ষা আছে সেই জন্য ওকে খাবারটা দিয়ে দিলাম, ও খেতে বসে পড়লো। আর এখানে যে আমিও খেতে বসে পড়েছি। তো সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, এই তো পুজো করে আসলাম, তো এই যে খেতে বসে পড়েছি। আর অনেকটাই বেলা হয়ে গেছে, ওকে স্নান করাবো, স্কুলে পাঠাবো, রেডি করে দিব, আর জল খাবার খেয়ে দিয়ে সবজিগুলো কাটতে হবে, এখনও অনেক কাজ আছে, রান্না বসাবো তারপরে, সেই জন্য এই যে খেতে বসে পড়েছি। আর বড় মেয়ে চলে এসছে টিউশন থেকে, কিন্তু এখনও খেতে বসেনি। ও বললো মা আমি স্নান করবো তারপরে খেতে বসবো, তো বললাম যে ঠিক আছে, সেই জন্য আমরা এই যে খেতে বসে পড়েছি। বড় মেয়ে খাবে, আর বড় মশাই এখনও কোথায় গেছে জানি না, তো সে যখন আসবে সে তখন খাবে, তার জন্যে খাবারটা রেখে দিয়েছি। আর মেয়েদের এই একটা জিনিস সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে, মানে সকালবেলায় জল খাবারে কী রান্না করব, দুপুরে কী রান্না করব, রাত্রে কী রান্না করব, এটা ভাবতে ভাবতেই মানে টাইম চলে যায়। তো পুজো করে এসলাম, তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, তো ভাবলাম যে জল খাবারে কী করব, তো ভাবতে ভাবতে তো ভাবলাম যে ডিমটাই ভাজা করে নিই, তো ঝটপট করে হয়ে যাবে। আর মানে কয়েকদিন ধরেই তো আলু খাওয়া হচ্ছিলো, তো কালকে ভেবে রেখেছিলাম যে আজকে শুক্রবার, আজকে কোনো মানে খ্যান ট্যান নেই, সেই জন্য আজকে ডিমের ঝোল করব। কিন্তু এই যে বড়মশাই মাছ আনতে দিয়েছিল, তো সেই জন্য জল খাবারে ডিম ভাজা করলাম। আর এখানে দুপুরবেলায় করব মাছ, তো এই যে চিংড়ি মাছ আনতে দিয়েছে, আর আনতে দিয়েছিল রুই মাছ, তো দেখো দু রকমের মাছ আনতে দিয়েছে।
আজই কিন্তু সে নিজে বাজার যায়নি, তো মাছটা আনতে দিয়েছিল অন্য একজনকে, মানে আমার একটা ভাসুরকে। তো সে এই যে মাছটা এনেছে। আর যখনই বাজার যায় ওই যে দু রকম তিন রকমের করেই মাছ আনে। তো বলি একরকম করে মাছ আনতে, কিন্তু ওই এক রকমের করে মাছ আনতে পারে না। আর সে যেহেতু মাছ খেতে ভালোবাসে ওই জন্য না সে দু তিন রকম করে মাছ আনে। আর মাংস খেতে তো একদমই পছন্দ করে না। আমাদের বাড়িতে প্রত্যেক দিন মাছ থাকে, তো সেই জন্য না মাছটাই বেশি হয় আর মাংসটা খুব কম হয়। মাসে হয়তো এক দুবার হয়। তো মাংস যেহেতু খেতে ভালোবাসে না, কিন্তু মেয়েরা খেতে ভালোবাসে, এই মাঝে মধ্যেই হয় আর কি। তো যাই হোক, এই যে মাছগুলো এখন বাছছি, তো কতটা বেলা হয়ে গেছে। আর মাছগুলো বাছতেও না অনেকটা বেলা হবে, তো কিন্তু কী আর করা যাবে, যেহেতু মাছটা আনতে দিয়েছে। তাই এই যে সেই মাছগুলো বেছে নিচ্ছি। তো চিংড়ি মাছটাই বাছছিলাম, আর এই যে পোনা মাছটা এটা তো কেটেই নিয়ে এসছে, তো শুধু ধুয়ে নিলে হয়ে যাবে। আর যেহেতু বড় মাছ, তো বড় মাছটা মাছওয়ালারা কেটেই দেয়, কিন্তু ছোটো মাছ তো আর কেটে দেবে না। তো সেই যে মাছটা এখন ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখো ফ্রিজে মাছ ছিল, তো দু পিস মাছ আর একটা মুড়ো, মানে আগের দিন যে কাতলা মাছ এনেছিল সেই মাছটা ছিল। তো আজকে না হয়ে যেত মাছটা, কিন্তু ওই যে মাছ আনতে দিয়েছিল। তো যাই হোক, যে বড়মশাই দেখো আমার বেলা হয়ে গেছে দেখে সে কিন্তু মানে সবজিটা কেটে দিচ্ছে। এখানে যে উচ্ছে, উচ্ছেটা কাটা ছিল, তো উচ্ছেটা কেটে দিচ্ছিলো। আর এখানে যটা মাছ নেওয়ার নিয়েছি। তারপরে এই যে আইসক্রিমের ডিব্বা এটা, তো যে যখন দাঁত তুলতে গিয়েছিলাম না, এই তো আইসক্রিম এনেছিলাম, তো সেই ডাব্বাটা যে খালি ছিল, তো ভাবলাম যে এটাতেই মাছ রেখে দিই। আর মাছটা যে ফ্রিজে এখন রেখে দিচ্ছি এখানে, তো যতটা লাগবে না বাকিটা ফ্রিজে রেখে দিলাম। আর এখানে ভাতটাও এই যে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মুড়োগুলো নিয়েছি মাছের, আগের দিকে আগের দিনের কাতলা মাছের যে মুড়োটা, আর আজকে রুই মাছ, তো দুটো মাছের মুড়ো নিয়েছি। আর এই যে দেখো রান্নাটা বসিয়েছি, আর এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে। তো কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিলো, তো আজকেও কিন্তু খুব বৃষ্টি হচ্ছে আর চড়কা পড়ছিল এখানে। তো রান্না বসিয়েছি ঠিকই, কিন্তু ওই যে মশলা করতে যেতে পারছি না। মাছ রান্না করলে তো মশলা লাগবে বলো, কিন্তু মশলা যে করতে যেতে পারছি না। চারিদিকে সবুজে ঘেরা মাঠ, আর বৃষ্টি হচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। তো যাই হোক, এখানে দেখো মুড়োগুলো কিন্তু ভেজে নিয়েছি, মুড়োগুলো আমার কাজে লাগবে, একটা মানে রান রেসিপি করবো সেই জন্য। তো এই যে ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। তো মাছটা তো ভাজা হয়ে গেছে, এখানে তো তুলে নিলাম। আর ওই যে চিংড়ি মাছটা রান্না করব, চিংড়ি মাছের যে মুড়োগুলো মানে মাথাগুলো, ওগুলো তো বেছে রেখেছিলাম। তো চিংড়ি মাছের মাথা আর এখানে কাতলা, সরি কাতলা মাছ বলছি, রুই মাছ যে এনেছিলো আজকে, রুই মাছের পোঁটাটা দিয়ে ভাজা করছি একসাথে। যেহেতু চিংড়ি মাছটা আজকে অল্প রান্না করবো, তো সেই জন্য চিংড়ি মাছের কয়েকটা মাথা ছিল, তো ভাবলাম পোঁটার সাথে একদম ভাজা করে নিই, ওইটা কী আবার আলাদা করে করব। তো সেই জন্য এই যে পোঁটার সাথে দিয়ে দিলাম, দিয়ে এটা ভাজা করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু দেখো এখনও বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে সমানে। আর আমি এই বৃষ্টির মধ্যেই কিন্তু মশলা করে নিয়ে চলে আসলাম ছাদ দিকে, শিলটা তো ছাদে ছিল, তো রান্না তো করতে হবে, তো সেই জন্য যে মশলাটা করে নিয়ে চলে আসলাম। আর এখানে উচ্ছে ভাজাটা উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়ে আমি গিয়েছিলাম, তো উচ্ছেটা ভাজা হয়ে গেছে, ওখানে নামিয়ে নিয়েছি। আর ওদিকে ভাতটা ওদিকে হয়েছিল, ভাতটাও কিন্তু হয়ে গিয়েছিলো, ভাতটাকেও নামিয়ে নিয়েছি। আর এই যেখানে করব মাছের মাথা দিয়ে ডাল দিয়ে মুড়ি ঘন্ট, তো সেই জন্যেই যে রান্না করছি। দুটো মাছের মাথা ছিল, তাই ভাবলাম দুটো মাছের মাথা যখন আছে তো অনেক দিন মুড়ি ঘন্ট খাওয়া হয়নি, তো কিছুদিন আগে একবার বানিয়েছিলাম, তো অনেক দিনই হয়ে গেল, সেই জন্য ভাবলাম যে মুড়ি ঘন্টটাই বানাই। সেই জন্য এই যে দেখো ফোড়নে দিয়ে দিয়েছি যা যা লাগবে, তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিয়ে তো মশলাটা কষিয়ে নিয়েছি, কষিয়ে যে মাছের মাথাগুলোকে কষিয়ে নিলাম ভালো করে। আর এখানে যে আমি না আজকে মানে দোকানের ডাল দিয়ে করিনি, তো আজকে ঘরের ডাল ছিল, ঘরের যে মুগ ডালগুলো হয় গ্রামে চাষ করা হয়, তো সেই মুগ ডালটা সেটা কড়াইতে সিদ্ধ করতে গেলে অনেক টাইম লেগে যায়, তো সেই জন্যে যে প্রেসার কুকারে দিয়েছিলাম, প্রেসার কুকারে দিয়ে দিলে না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো সেই জন্য ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। এই ডালটা না খেতে খুব টেস্টি আর খুব সুন্দর লাগে খেতে, আর এটাই মানে প্রচুর উপকার আছে, খুবই উপকার আছে এই ডালটা খেলে। তো দেখতে একটু কালো কালো হয় ঠিকই, কিন্তু ডালটায় প্রচুর প্রোটিন আছে, আর ডালটা এই জন্য কালো কালো লাগছিলো দেখতে। তো যাই হোক, এখানে দেখো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিচ্ছে। আর ওদিকে মেয়ে চলে আসলো স্কুল থেকে, ওর পরীক্ষা শেষ হয়ে গেল আজকে, তো কালকে আছে ওর হাতের কাজ, সেই জন্য ছুটি হয়ে গেছে। আর এই যে করবো চিংড়ি মাছের ভাপা বানাবো, তো আমার বরমশাই চিংড়ি মাছের ভাপা খেতে তো খুবই ভালোবাসে, তো সেই জন্য এই যে চিংড়ি মাছের ভাপাটা করব। তো সর্ষে বাটা দিয়েছি এখানে, আর কাঁচা তেল, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, তো এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো যে বাটিতে, বাটির মধ্যে দিয়ে ভাপা করব। আর আজকে যেই বাটিটাই করি ওই কৌটাতে, তো কৌটাটা না আজকে খুঁজে পাচ্ছি না, মানে দরকারের সময় কিছু জিনিস পাওয়া যাবে না। কৌটাটা আছে কিন্তু তার ঢাকনাটা নেই, তো ভাবলাম আর কি আর করা যাবে, মানে ঢাকনা খুঁজতে গেলে আবার এক ঘন্টা টাইম লেগে যাবে, তাই ভাবলাম যে বাটির মধ্যে দিয়ে দিই। তো যখন যেই দরকারে যেটা খুঁজে মানে খুঁজতে যাই সেটা তখন সেটা তখন আর পাওয়া যায় না। আর এখানে চিংড়ি ভাপাটার মধ্যে তো আমি পোস্ত বাটা দিই, কিন্তু এখন পোস্তটা নেই, তো শেষ হয়ে গেছে। আর যা পোস্তর দাম, কি পোস্ত দেবো, মানে দিতে তো হবেই, যে জিনিসটাই সেটা না দিলে ভালো লাগবে না। কিন্তু ওই যে দোকান থেকে আজকে কেনা নেই, আনা হয়নি, তো যখন আনবো তখন দিয়ে আবার বানাবো। তো এখন সর্ষেটা দিয়ে বানাচ্ছি। আর এখানে যে ভাপাটা বসিয়ে দিয়েছি, এই ভাপাটা হতে কিন্তু এখন আমার টাইম লাগবে, তো পনেরো কুড়ি মিনিটের মতো টাইম লাগবে। তো ভাপাটা তো হয়ে গেছে, তো পনেরো কুড়ি মিনিট পরে নামিয়ে নিয়েছি। আর ওখানে ওদিকে আমার বরমশাই আর আমার মেয়ে, তো দুজনকে খেতে দিয়েছিলাম, বরমশাই খেয়ে দিয়ে চলে গেছে, কিন্তু এখনও ছোটো মেয়ে খাচ্ছে। আর এদিকে বড় মেয়ে চলে আসলো স্কুল থেকে, তো মেয়ে আর আমি দুজনে একসঙ্গে খেতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখানে দেখো গ্যাস চুলোটাও আমি এখানে মুছে নিচ্ছি। তো রান্না করেছিলাম, তো ভাবলাম যে একবারে মুছামুছি করে নিই।
আর রুই মাছটা যে ছিল, তো রুই মাছের ভাবছিলাম যে ঝাল করব, কিন্তু রুই মাছের ঝালটা বড়মশাই করতে বারণ করলো। তো আমার শাশুড়ি মা দিয়ে গিয়েছিল শঙ্কর মাছের ঝোল আর ডাঁটার ঝোল, তো সেই জন্য বললো যে এই মাছটা করতে হবে না। তো যাই হোক, এখানে দেখো এই যে সন্ধেবেলা, মানে বিকেলবেলাটার পরে আজ এসলাম, বিকেলবেলাটার ভিডিও বানাইনি। আমার বড় মেয়ে দেখো হাতের কাজ করতে বসে পড়েছে আমার ছোটো মেয়ের জন্য, যেহেতু ওর কালকে হাতের কাজ আছে সেই জন্য ওর হাতের কাজটা বানিয়ে দিচ্ছে ওকে। সেরকমভাবে পেপার কিছু কিনা থাকেনি, তো যা পেরেছে সেটাই বানিয়েছে, যেখানে কাপ বানিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।